নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, রাম নবমীর এই বিশেষ দিনে বিশেষ প্রতিকারের মাধ্যমে আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করবেন। আর কিভাবে আপনি আপনার জীবনের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারবেন এই বিশেষ মহাযোগে বিশেষ দিনে আপনি যদি বিশেষ কিছু উপায় করতে পারেন। বন্ধুরা, আগামীকাল রামনবমী, অর্থাৎ এই বিশেষ দিনে বিশেষ প্রতিকার কিভাবে করলে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পবিত্র দিনগুলোর মধ্যে একটি বিশেষ দিন হিসাবে পালন করা হয়। এই দিনে শ্রী শ্রী ভগবান রামচন্দ্রের জন্ম, তাই এই দিনটি রামনবমী হিসাবে পালিত করা হয়। ভগবান রামের জন্ম হয়েছিল এই দিন, তাই সারা ভারতবর্ষ জুড়ে এই মহাদিনটিকে মহা উপায়ে ধুমধামভাবে পালন করা হয়। এই সময়ে রামের ভক্তরা ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পেতে অনেক কিছু উপায় করে থাকেন। রামচন্দ্রের চরিত মানস পাঠ করা হয়। এছাড়া জীবনের চলমান দুঃখ দুর্দশা ঝামেলা অর্থ কষ্ট বিভিন্ন পারিবারিক অশান্তি ঝামেলা মুক্তি পাওয়ার জন্য এই বিশেষ দিনে বিশেষ প্রতিকার বা উপায় অনেকেই করে থাকেন। তো বন্ধুরা, চলুন আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে রামনবমীর দিনে এই বিশেষ কয়েকটি উপায় করলে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে এবং আর্থিক সমস্যা দূরে যাবে, সৌভাগ্য আপনার হাতের মুঠোয় আসবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। মনের ভক্তি উজাড় করে জয় জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন। পারলে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, রাম নবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নিন, তারপর সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ এবং এগারোটি বাতাসে বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুটলিতে উৎসর্গ করুন। দেখবেন এই উপায় করার ফলে ভগবান শ্রীরামের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন এবং আর্থিক সমস্যা আপনার দূর হবে। অর্থ সংকট থাকলে তার জীবনের মতো দূরে চলে যাবে। যদি আপনি দীর্ঘদিন থেকে কোনো রোগে ভুগছেন, অবশ্যই এই উপায় করুন। রোগমুক্ত থাকতে হলে রামনবমীর দিনে সন্ধ্যাবেলায় হনুমান মন্দির যান এবং হনুমান চালিসা মনে ভক্তি রেখে একশো আট বার পাঠ করুন। অবশ্যই এই দিন আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে আর মনে ভক্তি শ্রদ্ধা রাখতে হবে। পরিবারের শান্তি যদি চান, সুখ শান্তি বজায় রাখতে যদি চান, তাহলে রামের দরবারে অথবা ছবির সামনে অথবা রাম মন্দিরে গিয়ে ঘি বা তেলের প্রদীপ জ্বালান এবং শ্রীরাম জয় রাম জয় জয় রাম একশো আট বার জপ করুন। দেখবেন আপনার মনে অবশ্যই শান্তি আসবে, সংসারে শান্তি ফিরে আসবে। দীর্ঘদিন থেকে যারা সন্তান লাভের কামনায় অনেক কিছু উপায় করে থাকেন, অনেক ঠাকুরের কাছে, অনেক দেবী দেবতার কাছে, আমাদের আরাধ্য দেবী দেবতার কাছে মানত করে থাকেন, তারা এই বিশেষ উপায়ের মাধ্যমে রামনবমীর দিনে আপনাদের সন্তান লাভ কামনা করতে পারেন। সন্তান লাভের জন্য রামনবমীর দিন একটি নারকেল নিন, তারপর সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়ে মা সীতাকে উৎসর্গ করুন। পুজোর পর ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন মনে ভক্তি শ্রদ্ধা রেখে। জীবনে যদি কোনো বাধা আসে বা বিভিন্ন কারণে আপনার বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে বা যে কোনো কাজের বাধা আসছে, তাহলে যে কোনো ক্ষেত্রে আপনি এই বিশেষ দিনে এই উপায় করুন। রামনবমীর সন্ধ্যায় ভগবান রাম এবং মা সীতাকে হলুদ, সিঁদুর এবং চন্দন নিবেদন করুন। দেখবেন জীবন আসে সমস্ত বাধা কেটে যাবে। সংকটমোচন হনুমানজির কৃপায়, ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় রাম নবমীর দিন এই কাজগুলি যদি করেন তাহলে অবশ্যই আপনি ফল পাবেন ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায়। রাম নবমীর দিন কোনো ধরনের আমিষ খাবার খাবেন না, মন পবিত্র রাখবেন, অন্যের ক্ষতি চিন্তা করবেন না, সবার সঙ্গে ভালোবাসাপূর্ণ আচরণ করবেন। এই দিনটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন, তাই এই বিশেষ গুরুত্বপূর্ণ দিনে অবশ্যই সকলের সাথে মেলবন্ধন, ভালোবাসা সম্পর্ক যেন থাকে, তাই ভগবান শ্রী রামচন্দ্রের কাছে এই প্রার্থনাই করবেন। আপ দেখবেন ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় আপনার সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায় যদি করতে পারেন অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন, আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা যেন হয়। ধন্যবাদ।